নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একদম ঘরোয়া, সরল কিন্তু অতুলনীয় একটা স্বাদের রান্নার রেসিপি নিয়ে, ভাঙা আলু নিরামিষ সবজি। এই রান্নাটা এমন একটা জিনিস যেটা সকালে ঘুম থেকে উঠে গরম গরম লুচি বা রুটি দিয়ে খেলে মনটা বলে, আহা, আজ তো সারাটা দিন ভালো হয়ে গেল। এই ভাঙা আলুর সবজি অনেকের বাড়িতেই আবার অন্য একটা নামে পরিচিত, জল ঝরানো আলুর তরকারি। নিরামিষ হলেও কিন্তু স্বাদে পুরোপুরি গীত গোবিন্দ। যতবার রান্না হবে ততবারই মনে হবে এই তো, এটাই আমার শৈশবের সকালের স্মৃতি। ছোটবেলার সেই সরস্বতী পূজার প্রসাদ বা ভোরবেলার পিকনিক রেডি, এই আলুর সবজি সেখানে একেবারে অবধারিত ছিল। কোনো কাণ্ড হবে বা ধরুন অতিথি আসবে বা সকালে জলখাবারে একটু স্পেশাল কিছু চাই, এই ভাঙা আলু নিরামিষ সবজি কিন্তু রুটি, পরোটা বা লুচি সবার সাথে একেবারে জমে ক্ষীর। এই রেসিপিটার সবথেকে ভালো দিকটা কি জানেন? এতে কিন্তু কোনো পেঁয়াজ নেই, রসুনও নেই। তাই যে কোনো পুজো পার্বণ বা শ্রাদ্ধ বাড়ি কিংবা সপ্তাহের একটি নিরামিষ দিনে এটি নিঃসংকোচে পরিবেশন করতে পারবেন। আর স্বাদ, সে তো একেবারে মায়ের হাতের রান্না করা স্বর্গীয় খাবার টাইপের ব্যাপার। ঘরের আলু, সামান্য মশলা আর ভালোবাসা, জাস্ট তিনটে উপকরণ। আর এই তিনটে উপকরণেই তৈরি এই পদটা যেন আমাদের ঐতিহ্য আর সরলতা দুই একসাথে ধরে রাখে। ভাবছেন আলুর তরকারি তো সবাই বানায়, তাহলে এটা আলাদা কি? আরে, এই ভাঙা আলুর নিরামিষ সবজির একটা আলাদা আবেগ আছে। আলুটা একটু চটকে নিতে হবে, ঝাল মিষ্টি মশলা দিয়ে হালকা ঝোল বানিয়ে দিলেই একেবারে ছুটির দিনের ব্রেকফাস্ট স্পেশাল। মুখে দিলে এমন একটা ঘরোয়া ফ্লেভার আসে না, মনে হয় যেন ঠাকুমার পুরনো পিতলের হাঁড়ি থেকে উঠছে গন্ধ। তো বন্ধুরা, যদি আপনারা চান এমন সহজ সরল কিন্তু ভরপুর স্বাদের রেসিপি, তাহলে চ্যানেলটা তো Subscribe করতে হবে। আর হ্যাঁ, ভাঙা আলু নিরামিষ সবজি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ঘরোয়া স্বাদের রেসিপি নিয়ে। তার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লুচি ভাজা হয়ে গেলে আমাদের কিন্তু অবশ্যই মনে করবেন। আলু দিয়ে কিন্তু বিভিন্ন বাড়িতে বিভিন্ন ধরনের নিজস্ব রেসিপি তৈরি হয়। যেমন এই রেসিপিটি আমার মনে হয় আমি যেভাবে তৈরি করি এটার মধ্যে আমার একটু নিজস্বতা ছোঁয়া আছে। সেরকম যদি আপনাদের বাড়িতেও কোনো আলু দিয়ে স্পেশাল রেসিপি হয়, তাহলে তা অবশ্যই আমাদের কমেন্টে উইথ রেসিপি পুরোটা লিখে দিয়ে যাবেন। সেই রেসিপিটি আমি অবশ্যই Lovonio রান্নাঘরে একবার হলেও বানানোর চেষ্টা করব। আর সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই জানাবো যে আপনার রেসিপিটি আমার কেমন লেগেছে।
আজ তবে আসি। আমি মন, আর আমার এই Lovonio চ্যানেলকে অবশ্যই আপনাদের মনে ধরে রাখবেন। বাই।